কেমন আছেন আপনারা? আমি আজিজ, আপনাদের সামনে একটা ছোট জিনিস নিয়ে চলে এসেছি, কিছু দেখাবো আপনাদেরকে। আমরা গ্রামে মর্নিংয়ে ঘুম থেকে ওঠার পরে প্রথম আমরা কি করি, গ্রাম এলাকায় চা বিস্কিট বা অন্য কিছু ব্রেকফাস্টে যা থাকে সেটা খাই। তা আমি চা সম্বন্ধে একটা জিনিস দেখাবো, যেটা কালো চা বলে আমাদের গ্রামে গ্রামে গ্রামের ভাষায়। সেটা আপনাকে দেখাবো যে অ্যাজ আ প্রফেশনাল সেটা কীভাবে হোটেল ইন্ডাস্ট্রিতে বলা হয় এবং কিভাবে সেটা বানায়। একটু আপনারা হোল্ড করুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এক কাপ গরম জল এবং তার সঙ্গে এই যে সাইড এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চা পাতা, অ্যাকচুয়ালি এর ভিতরে ভরা আছে। এটা টিটলের চা পাতা আছে, যেটা খুবই ভালো। এই চা পাতাটাকে জাস্ট কাপে ডুবিয়ে দিতে হবে গরম জলে, এটা কিন্তু অ্যাকচুয়ালি গরম জল। তারপর থার্টি সেকেন্ডসের মতো রেখে দিতে হবে। বন্ধুরা, আমি যেমন বলেছিলাম যে থার্টি সেকেন্ড তিরিশ সেকেন্ড এটা জলে ডুবে রাখতে, সেটা হয়ে গেছে। আমি এবার এটা ফেলে দেবো। এবার আপনারা দেখতে পারেন এর কালারটা পুরোই চেঞ্জ হয়ে গেছে, একদম ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে। এবার এটা আমরা আমাদের হোটেল ইন্ডাস্ট্রির ভাষায় বলি ব্ল্যাক টি, ঠিক আছে। এর সঙ্গে এটা চিনি আছে, যেটা গুঁড়ো চিনি। আমরা গ্রাম এলাকায় মোটা চিনি ইউজ করি, তা আমাদের হোটেল ইন্ডাস্ট্রিতে এইরকম চিনি আসে, গুঁড়া গুঁড়ো চিনি, যেটাকে ইংলিশ ভাষায় সুগার বলা হয়। এটা আপনি এই চায়ে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনি ব্ল্যাক সল্টও অ্যাড করতে পারেন, যেটা আমরা বিট লবণ বলি অ্যাকচুয়ালি গ্রামে লাগে, ওটা আপনি অ্যাড করতে পারেন। এটা খেতে খুবই ভালো। ব্যাপারে আপনাদের একটু বললাম, ব্ল্যাক টি যেমন আমাদের খেতে খুবই ভালো লাগে লেবু দিয়ে, বিট লবণ দিয়ে, কিন্তু কোনো সময় ব্ল্যাক টিকে বেশি কড়া করবেন না, বেশি স্ট্রং করবেন না। বেশি স্ট্রং করলে আপনাদের অনেক শরীরের, আমাদের সবার অনেক শরীরের প্রবলেম হতে পারে যারা ব্ল্যাক টি পান করে। ব্ল্যাক টি বেশি পান করলে আমাদের মল কষা হতে পারে, ঠিক আছে, প্রস্রাবে প্রবলেম হতে পারে, অনেক রকমের সমস্যা দেখা দেয়। তাই যখনই ব্ল্যাক টি খাবেন একটু লাইট করে খাবেন, বেশি স্ট্রং করবেন না। লাইট করে খেলে আপনার শরীরে কিছুই হবে না। এবং সবসময় লেমন এবং বিট লবণ দিয়ে খাবেন, তাহলেই আপনার শরীরে অনেক ধরনের উপকারও হতে পারে।